থেকে। তো আপনার পরিচয়টা দেন।
হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন। আমার চুয়াডাঙ্গা জেলায় বাসা, চুয়াডাঙ্গা সদর উপজেলা নেহালপুর ইউনিয়নের অন্তর্বর্তী গ্রাম কোটালি আমার নিজ বাসভবন। আমি এসছি এডিএলের মানে কৃত্রিম প্রযোজন এআই কর্মী হিসাবে।
হিসেবে কাজ করার জন্য।
আমি এখানকার এখনও চলমান স্টুডেন্ট। তো আমি আপনাদেরকে দেখাবো গাভীর প্রজনন তন্ত্রের বিভিন্ন অংশ বিশেষ এবং প্র্যাকটিক্যালে আমরা কিভাবে কৃত্রিম প্রযোজন করি সেই বিষয়টা আলোচনার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আজকে আপনাদেরকে হুম
তো আমার সামনে যে জিনিসটা রাখা আছে এটা একটি গাভীর প্রজনন তন্ত্র বা সার্ভিক্স বলতে পারেন বা জরায়ু বলতে পারেন। তো এই জরায়ুটা আমরা পার্শ্ববর্তী বাজার থেকে নিয়ে আনিছি নিজ প্র্যাকটিক্যালে সরাসরি স্বচক্ষে দেখে ব্যবহার করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন আমার হ্যান্ড গ্লোভস পরিত এবং আমার কাছে একটা এআই গান আছে। এই গানটার মাধ্যমে আমরা সিমেন্টের ভিতরে রেখে আমরা কৃত্রিম প্রযোজন মানে সফলভাবে করতে সক্ষম হয়। তো দেখেন, আমি প্রথমে যৌনি মুখ দিয়ে যৌনি পথে গানটা ভরার চেষ্টা করছি, করে সার্ভিক্সের যে অংশ বিশেষ এই জায়গায় আমার গানটা আটকায় গিয়েছে। আমি একটু চেষ্টা করি যে কিভাবে গানটা প্রবেশ করানো যায়। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, কম বেশি এই যে ঢুকছে, গানটা ঢুকছে, এখানে আস্তে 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 প্রবেশ করাতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে প্রবেশ করাতে হবে। আমার এই যে থার্ড রিং পার করে গিয়েছে প্রিয় ভিউয়ার্স, একটু দেখেন আমার হাতটা পানে দেখেন যে আমার গানটা পাস হয়ে গিয়েছে। এই জায়গাটা আমরা কৃত্রিম প্রযোজন করব কি একটা সুস্থ সবল সিমেন্ট এই জায়গায় আমরা এই এআই গানের মাধ্যমে এখানে পুশ করে যাব। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে এই সার্ভিক্সের কিছু অংশ বিশেষ। তো এটাকে আমরা বলি ডিম্বাশয়, এটাকে বলি আমি ডিম্বাণু। এটা আমার হর্ন, সার্ভিক্সের হর্ন, ডিম্বাশয় এই দেখেন ডিম্বাশয় এইটা, এটা ডিম্বনালু।
ডিম্বাশয় কোনটা, ডিম্বাশয় কোনটা বললেন স্যার? হ্যাঁ হ্যাঁ
ডিম্বানালুর ভিতর থেকে এই যে ভিতরে আপনি ছোট ছোট যে অংশগুলো দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ,
শুক্রাণু।
এইগুলোকে বলা হয় ফলিকুল।
ফলিকল।
এখন এই ফলিকুলকে বৃদ্ধি করে পোস্টোজেন হরমোন, মানে বড় করতে সাহায্য করে পোস্টোজেন হরমোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় করতে সাহায্য করে।
এই হরমোন আপনার ফলিকুলকে বড় করে, করে ফলিকুল বড় হলেই আপনার এই ডিম্ব নালীতে চলে আসে, এসে আপনার এই যে এই জায়গায় এই জায়গায় আপনার ওভুলেশন হয়, ইংরেজিতে আমরা বলি ফার্টিলাইজেশন হয়।
হুম।
ফার্টিলাইজেশন হয়ে ভ্রূণ তৈরি হয়ে ইউটাসের শিঙে চলে আসে। তো এখানে আপনার আমরা হর্ন দেখতে পাচ্ছি দুটা আপনার ডিম্বাশয় দেখতে পাচ্ছি। এইদিকে একটা ডিম্বাশয়, এইদিকে একটা ডিম্বাশয়। তো প্রিয় ভিউয়ার্স, বুঝতে হবে এই ডিম্বাশয় থেকে ডিম্বাণু প্রতি 21 দিন পর পর মানে সৃষ্ট হতে পারে।
সৃষ্টি হতে পারে।
তো আমরা এটা মাথায় রাখতে হবে যে ইউটাসের যে আপনার ডিম্বাণু, এই ডিম্বাণু একটি হয়ে থাকে। আমরা অনেক সময় ধারণা নিই একটা গরু অনেক ডিম্বাণু তো দিতে পারে, কিন্তু একটা মা গরু সাধারণত এই 24 ঘন্টায় একটা ডিম, এই 21 দিনে একটা ডিমে এখানে পাড়তে পারে বা নির্গত করতে পারে বা এইভাবে হতে পারে।
ইয়া শোনেন, শর্ট করুন, শর্ট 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 শর্ট।
তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আমরা যেটা দেখালাম আপনাদের, এটা গাভীর জরায়ু।
এখন শুনে রেজাউল সাহেব, এখন আপনার রেজাউল সাহেব তো বললোই, এখন সনোয়ার সাহেব, এখন আপনি আপনার ডিটেলস এবং আপনি কোথায় থাকেন, আপনাকে খোঁজ করলে এআই করা যাবে, সেটা আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেস দেন।
তো এই জি, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, আমার জেলা চুয়াডাঙ্গা, আমি চুয়াডাঙ্গা সদর উপজেলার নিয়ালপুর ইউনিয়নের কোটালি গ্রামের নিবাসী। তো আমি এআই কর্মী হিসাবে নিয়ালপুরের 9 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। তো আপনারা আমার চুয়াডাঙ্গাতে পাবেন, আমি একজন স্বকীয় এডিএল এর এআই কর্মী, আমেরিকান ডেইরি লিমিটেড।
এআই করবেন,
তো আমরা হিমায়িত বিদেশি উন্নত মানের সিমেন্ট দিয়ে কৃত্রিম করে থাকি। আমার কোটালি নেহালপুর কোটালি সড়কের বাজারে একটা দোকান আছে, ফার্মাসি, ভেটেরিনারি ফার্মাসি আছে।
এডিএল দোকান আছে,
তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমার যোগাযোগের মোবাইল নাম্বার 01771749841। আমি আবারও বলছি 01771749841।
আবার বলেন।
এই নাম্বারে সবসময় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এডিএলের উন্নত মানের সব ধরনের সিমেন্ট আমরা সরবরাহ করে থাকি।
সীমিত সীমিত লাভে এবং দাম সাশ্রয়ী, দাম সাশ্রয়ী, দাম সাশ্রয়ী, সাশ্রয়ী করে।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। হ্যাঁ, এটা দাম সাশ্রয়ী মূল্যে আমরা এটা করে থাকি। এডিএলের সিমেন্টের একটা নির্ধারিত মূল্য আছে, এই মূল্য থেকে আমরা এটা নিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা এবং দোয়া রইল।